বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দুই মেয়ে। কোকোর বড় মেয়ে জাফিয়া রহমান এখন পড়াশুনো শেষ করে রাজনীতিতে আসার জন্য প্রস্তুত হচ্ছেন। আরাফাত রহমান কোকোর স্ত্রী shormila rahman sithi নিজে রাজনীতির ব্যাপারে আগ্রহ না দেখালেও সময়ের প্রয়োজনে হাইকমান্ডের নির্দেশে দলের নানা কর্মকাণ্ডে তাকে সম্পৃক্ত হতে দেখা যেতে পারে। তবে সিঁথি রাজনীতিতে আসুক বা না আসুক, তার বড় মেয়ে জাফিয়া রহমান রাজনীতিতে আসছেন এটা প্রায় নিশ্চিত। এমনকি জাফিয়া রহমানের জন্য নির্বাচনী আসন ঠিক করা হচ্ছে, যেখান থেকে জাফিয়া রহমান নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বর্তমানে খালেদা জিয়ার অবর্তমানে তারেক রহমানই দলের পথ নির্দেশক। তাকে সহায়তা করার জন্য যে কেউ কাজ করতে পারেন। তিনি পরিবারের সদস্য হলে আরও ভালো হয়। সেটা মাথায় রেখেই জিয়া পরিবারের সদস্যরা রাজনীতিতে নামছেন। পারিবারিক সূত্র মতে কোকো মারা যাওয়ার পর সিঁথি তার দুই সন্তানকে নিয়ে মালয়েশিয়া থেকে লন্ডনে চলে যান। এখন তারা লন্ডনেই বাস করছেন। তার ভাসুর তারেক রহমানও সপরিবারে লন্ডনে অবস্থান করছেন। কোকোর পরিবারের সদস্যরা একই এলাকায় কিন্তু আলাদা ফ্ল্যাটে থাকছেন। লন্ডনে তাদের অভিভাবক তারেক রহমান। shormila rahman sithi সাবেক প্রকৌশলী হাসান রাজার মেয়ে। তার জন্ম মাগুরায় মামাবাড়িতে। রাজনৈতিক পরিবারের সন্তান না হলেও বৈবাহিক সূত্রে চলে এসেছেন রাজনীতির আলোচনায়। তাই ধারণা করা হচ্ছে মাগুরা এক আসন থেকে জাফিয়া রহমান প্রার্থী হবেন। এর আগে এই আসনে শর্মিলা রহমান সিঁথির প্রার্থী হওয়ার গুঞ্জন ছিল। শর্মিলার বড় মামা সৈয়দ মোকাদ্দেস আলী মাগুরা জেলা বিএনপির সঙ্গে সম্পৃক্ত। জেলা বিএনপির একাধিক সূত্রে জানা যায়, সাবেক মন্ত্রী মজিদুল হক বিএনপির রাজনীতি থেকে বিদায় নেওয়ার পর মাগুরা এক আসনে আরেক সাবেক মন্ত্রী অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী থেকে শুরু করে মাগুরা পৌরসভার সাবেক মেয়র ইকবাল আক্তার খান কাফুর পর্যন্ত কোনো প্রার্থীকে দিয়েই আসনটি পুনরুদ্ধার করতে পারেনি বিএনপি। সে কারণে স্থানীয় নেতারা নতুন করে হিসাব করছেন। এতে যদি জিয়া পরিবারের কোনো সদস্যকে দলের মনোনয়ন নিয়ে মাগুরা এক আসনে প্রার্থী নির্বাচিত করতে পারেন, তাহলে এই আসনটি পুনরুদ্ধার করার ব্যাপারে শতভাগ আশাবাদী মাগুরার স্থানীয় বিএনপি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।